পূর্বাচল এক্সপ্রেসওয়ে ঢাকার পূর্ব প্রান্তে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ সড়ক, যা বসুন্ধরা আবাসিক এলাকা থেকে শুরু করে পূর্বাচল নতুন শহর পর্যন্ত বিস্তৃত। 12.5 কিলোমিটার দৃষ্টিনন্দন এই সড়কটি এক ঝলক দেখলে মনে হবে উন্নত বিশ্বের সড়কের কথা। বলা হচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম আকর্ষণীয় এক্সপ্রেসওয়ে। দেশের প্রথম 14 লেনের মহাসড়ক, যার 8টি লেন এক্সপ্রেসওয়ে এবং বাকি 6টি লেন সার্ভিস রুট। মহাসড়কের দুই পাশে রয়েছে 100 ফুট চওড়া খাল, যা ঢাকা সহ আশেপাশের এলাকার জলবদ্ধতা নিরসনে ভূমিকা রাখে। পাখির চোখে দেখলেই নজর আটকে যাবে 5টি ইন্টারসেকশনে। ইন্টারসেকশনের উপর দিয়ে কোনো রকম বাধা ছাড়াই রাস্তা পরিবর্তন করতে পারে যানবাহনগুলো। এক্সপ্রেসওয়েটি কুড়িল বিশ্ব রোড থেকে শুরু করে ঢাকা বাইপাস রোডের সাথে মিলিত হয়েছে।